চলো স্টার্ট। এখানে আসো, এখানে এসে ফেলো। হ্যাঁ ফেলো। ও বললো সফল হয়েছে, ভালো লাগছে তো? আবারও একটা নতুন ভিডিও, চমৎকার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বাচ্চাদের একটা নতুন ধরনের খেলা, যেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি খুব সুন্দরভাবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। খেলার নিয়মটা একবার বলে দিই, সবাই দেখে নাও খেলার নিয়মটা, ঠিক আছে? তোমরা ওখান থেকে আসবে, আস্তে আস্তে এসে এই বর্ডারে এখানে চলে আসবে, এসে এইভাবে বেলুনের উপর ফেলবে, ঠিক আছে? যে ফেলতে পারবে কিন্তু সে ফার্স্ট হবে। দেখতে থাকো সবাই, ভিডিওটা অবশ্যই লাইক করো। ওকে, সবাইকে, সবাই দেখতে থাকো। চলো একজনকে দিই, এখান থেকে দাঁড়াও। চলো সবাই দেখতে থাকো, একটু হাততালি দাও, একটু হাততালি দাও। সবাই খেলার নিয়মটা জেনে গেছো তো? ভালো লাগছে তো? জোরে বলো, সাপোর্ট করবে তো সবাই? ঠিক আছে, চলো স্টার্ট, চলো স্টার্ট। হাততালি দাও, একটু হাততালি দাও, হাততালি দাও। হলো না, হলো না। চলো নেক্সট, স্পিড স্পিড, চলো একজন চলো এসো। স্টার্ট, স্টার্ট। হাততালি দাও, হাততালি দাও। হলো না, হলো না, হলো না, এখানে চলে আসবে। Next, next, start. হাততালি দাও, একটু হাততালি, হাততালি দাও। হলো না, হলো না, হলো না, হলো না, ব্যর্থ হলো। চলো নেক্সট, নেক্সট, চলো স্টার্ট, স্টার্ট। হাততালি দাও, হাততালি দাও, একটু হাততালি, হাততালি দাও। হলো না, হলো না, ব্যর্থ, ব্যর্থ, আবারও ব্যর্থ হলো। চলো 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 স্টার্ট, নেক্সট। হলো না, হলো না। হাততালি দাও, একটু হাততালি, জোরে জোরে হাততালি দাও। হলো না, হলো না, আবারও হলো না। চলো নেক্সট। হাততালি দাও, হাততালি দাও। হলো না, হলো না, হলো না। স্টার্ট। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। হলো না, হলো না, আবার হলো না। এই দিক দিয়ে। Ready, start. হাততালি দাও, একটু হাততালি, হাততালি দাও। হলো না, আবারও হলো না। শুধু ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। অবশ্যই সফল হবে একজন না একজন, দেখতে থাকো তোমরা, অবশ্যই সে সফল হবেই হবে। Ready, start.
হলো না, হলো না, অবশেষে আবারও ব্যর্থ। চলো গাইস, দেখতে থাকো পুরো ভিডিওটা। স্টার্ট। হাততালি দাও একটু, হাততালি। হলো না, আবারও হলো না। চলো চলো চলো, রেডি। হাততালি দাও একটু, হাততালি। আবারও হলো না, শুধু ব্যর্থ, কিন্তু সফল হবেই হবে, একজন না একজন সফল হবে। এদিক দিয়ে আসো একজন। চলো রেডি, স্টার্ট। হাততালি দাও একটু, হাততালি। চলো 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 চলো। আবার হলো না, আবার হলো না। ঠিকঠাক করে ফেলো সবাই। চলো রেডি। হাততালি দাও একটু, হাততালি। ঠিকঠাক করে ফেলো। হলো না, হলো না, দেখতে থাকো। চলো ঠিকঠাক করে ফেলো। নেক্সট, চলো। হাততালি দাও একটু, হাততালি। হলো না, হলো না, বাইরে পড়ে গেল। স্টার্ট। হাততালি দাও একটু, হাততালি, হাততালি, জোরে জোরে হাততালি। হয়ে গেছে, সফল হয়েছে অবশেষে। হাততালি দাও একটু জোরে, হাততালি দাও, এখানে দাঁড়াও। হাততালি দাও একটু, সফল। হাততালি দাও, ফেলতে পেরেছে অবশেষে। অবশেষে অনেকক্ষণকার পরে ফেলতে পেরেছে। কেমন ভালো লাগছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, গুড। চলো নেক্সট, নেক্সট। একটু সবাই এর জন্য হাততালি দাও, একটু জোরে হাততালি দাও। হ্যাঁ চলো স্টার্ট। হাতে দাও একটু, হাততালি, হাততালি। আবার হলো না। চলো স্টার্ট। হাততালি দাও একটু, হাততালি করো জোরে, হাততালি। হলো না, হলো না, হলো না, আবার ব্যর্থ। চলো আবার নেক্সট, নেক্সট, নেক্সট। হাততালি দাও একটু, হাততালি। স্টার্ট। হাততালি, সোজা করে ফেলো বাবু, সোজা করে ফেলো। হলো না, হলো না। চলো নেক্সট। সোজা করে ফেলো, সোজা করে ঠিকঠাক করে ফেলো। হলো না, আবারও ব্যর্থ। দেখি কে সফল হতে পারে। আবারও ব্যর্থ, দেখি কে সফল হতে পারে। স্টার্ট। হাততালি দাও একটু, হাততালি, হাততালি দাও জোরে। হলো না, বাবু ফেলতে পারলো না। আগের এখানে আসবে, তোমরা পিছিয়ে যাচ্ছ কেন? এখানে আসবে। চলো স্টার্ট। চলো চলো চলো। হলো না, হলো না, আবারও ব্যর্থ। চলো একটু হাততালি হয়ে যাক, খুব ভালো লাগছে, হাততালি দাও। চলো নেক্সট। এখন নয়, স্টার্ট। হাতে দাও একটু জোরে হাততালি, হাততালি দাও, হাততালি দাও। হলো না, ফেলতেই পারলো না। চলো দেখি কে সফল হতে পারে অবশেষে। চলো এই ভালো করে ফেলবে তুমি, ঠিক আছে? তোমাকে সফল হতেই হবে। চলো স্টার্ট। এখানে আসো, এখানে এসে ফেলো। হ্যাঁ ফেলো। অবশেষে হলো, বাবু পেরে গেল, সফল হয়েছে। ভালো লাগছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, হাততালি দাও, একটু জোরে হাততালি দাও, জোরে হাততালি দাও। সেকেন্ড বার ফেলে ফেললো এই বাবু। একটু ভালো করে দেখে দাও বাবু, হাততালি দাও, একটু হাততালি দাও। চলো সাইডে যাও, এই সাইডে দাঁড়াও। চলো নেক্সট, চলো স্টার্ট। হাততালি দাও, একটু হাততালি। হলো না, আবার হলো না। চলো স্টার্ট। ঠিকঠাক করে ফেলো, এখানে আসো, এখানে এসে ফেলো। হলো না, হলো না, হলো না, আবারও ব্যর্থ। অবশেষে এই খেলার পুরো বিরতির দিকে যাচ্ছে, আর মাত্র প্রতিদ্বন্দ্বী আছে দুজন। দুজনের মধ্যে কে ফেলতে পারে দেখা যাক। চলো রেডি হও, রেডি তো? ঠিকঠাক করে ফেলবে। দুজন আছে আর অনলি দুজন আছে, দুজনের মধ্যে কে ফেলতে পারে দেখা যাক। খুব ইন্টারেস্টিং চলছে, দুজন আর দুজন মাত্র প্রতিযোগী আছে। চলো স্টার্ট। হাতালি দাও, একটু হাতালি, হাতালি, কে জিততে পারে দেখি। হলো না, ব্যর্থ। অবশেষে আর একজন প্রতিযোগী আছে, দেখা যাক ফেলতে পারে কি না। অবশেষে একজন প্রার্থী যে ফেলতে পারে কি দেখি, চলো দেখা যাক। চলো এখন নয় কিন্তু বাবু, ঠিকঠাক করে ফেলবে, ওকে? চলো এখানে এসে ফেলবে। হ্যাঁ স্টার্ট, আসো, চলো চলো চলো। একটা হাতালি দাও, একটা হাতালি দাও, হাতালি দাও। হলো না, হলো না, অবশেষে ব্যর্থ। দুজন মাত্র ফেলতে পেরেছে, অনলি দুজন, অনলি দুজন মাত্র। চলো আসো, কে কে ফেলতে পেরেছে দেখে। এই খেলার অনলি দুজন মাত্র খেলতে পেরেছে, সফল হয়েছে, ব্যর্থ হয়নি। এতজন প্রতিযোগীর মধ্যে অনলি দুজন প্রতিযোগী সফল হতে পেরেছে। চলো এরকম খেলা আরও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি শেয়ার করো। আমাদের চ্যানেলের নাম কি? আমার গ্রাম 01। সার্চ করবে কি? আমার গ্রাম 01, ঠিক আছে? এই চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড সবাইকে শেয়ার করবে, ঠিক আছে? এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর প্লে বাটনটা অবশ্যই প্রেস করো। চলো, ভালো লাগছে তো তোমার?
হ্যাঁ।
ভালো লাগছে তো বাবু?
হ্যাঁ।
খেলতে পেরে খুব ভালো লাগছে। আরো খেলবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, চলো একটু হাততালি দাও সবাই। এরকম খেলা দেখতে গেলে কোন চ্যানেলে আসতে হবে সবাই জোরে বলো। আমার গ্রাম 01। কোন চ্যানেলে আসবে? কোন চ্যানেলে আসবে? সবাই সাপোর্ট করবে তো? হ্যাঁ, চলো। অবশেষে আমরা বিরতির পথে শেষ করছি। সবাই সাবস্ক্রাইব করবে। কোন চ্যানেল? আমার গ্রাম 01। চলো টাটা, বাই বাই।